নমস্কার বন্ধুরা, আবার লাভ and cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, এখানে খাসির মাংস আছে। আজকে যেহেতু সানডে, আজকে একটু মটন রান্না করবো বলে ঠিক করেছি। তা দেখো আমি কীভাবে মটন রান্না করি। এর আগেও মটন রান্না করেছি, আজকে একটা নতুন পদ্ধতিতে করব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, প্রথমে আমি কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে আলুটা ভেজে নেবো বলে তেল দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে আলুটা ভেজে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো, সামান্য নুন আর হলুদ দিয়ে। নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো। লাল লাল করে একটু ভাজবো, যেহেতু এটা মটন, একটু ভালো করে ভাজতে হবে আলুটাকে। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবার রান্নাটা, তেলটা গরম হয়ে গেছে, দেখো তেজপাতা দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি 6টা পেঁয়াজ কেটে রেখেছিলাম। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন। এখানে আমি 3 চামচ রসুন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর রসুন ভালো করে ভাজতে হবে। এবার এখানটায় পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে অনেকটা। এবার আমি আদাটা দিয়ে দিচ্ছি। আদাও এখানে আমি 3 চামচ দেবো। দিয়ে আদাটাকেও ভালো করে ভেজে নেব। আমি 6টা কাঁচা লঙ্কা ছিল ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এটা পাকাও আছে। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে 2 চামচ হলুদ দেবো, মাংসে আমি কোনো মশলা মাখিয়ে রাখিনি। আর 2 চামচ লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। আমি ততক্ষণ ধরে ভাজবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়ে। বন্ধুরা দেখো, তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এবার আমি মটনগুলোকে দেব। বন্ধুরা, এখানটায় প্রায় 2 কিলো মটন আছে, পেছনের পা আর কিছুটা সিনা আছে।
একটু চর্বিগুলো তুলে রাখি। আমি চর্বিগুলোকে লাস্টে দেবো। এবারে মশলাটা আমি মটনের সঙ্গে কষবো। ভালোভাবে কষতে হবে, অন্তত 10 মিনিট কষতে হবে ভালো করে, যাতে মটন থেকে তেলও বেরোয় এবং মশলাটা ভালোভাবে মটনের সঙ্গে কষানো হয়ে যায়। দুটো এলাচ দিয়ে দিচ্ছি, আর জায়ফল একটা ছিল দেখো, ওকে ক্র্যাশ করে দিচ্ছি, অল্প পরিমাণ দেবে। এতে মটনের টেস্টটা খুব দারুণ হয়। কষাতে কষাতে যদি জায়ফলের গুঁড়ো থাকে সেটা দিলে খুবই ভালো। তবে বন্ধুরা খুব সামান্যই দিতে হবে, এক চিমটের মতো, বেশি দিলে আবার তিতো হয়ে যাবে। এগুলো ভালোভাবে কষতে হবে। বন্ধুরা এবার দেখো আমি একটা টমেটোকে কুচি কুচি করে রেখেছিলাম, দিয়েছি। অ্যাকচুয়ালি একটা টমেটো না, দুটো মাঝারি সাইজের টমেটো। আরও ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আর মিনিট দুয়েক কষে নেব। দেখো কষানোর পরে এবার থেকে মাংস থেকে তেল আর জল একটু বেরোচ্ছে। এই অবস্থায় কিন্তু জল ঢাললে হবে না, এই জল আর তেলটা একদম শুকিয়ে মাংসের গায়ে লেগে যাবে, তারপরে তেলটা জলটা ঢালতে হবে, তবে হচ্ছে কি এই মাংসের টেস্টটা সুন্দর আসবে। সেই জন্য এখনও এই মাংসটাকে আমাকে কষতে হবে। দেখো যতক্ষণ না এই তেলটা আর জলটা শুকিয়ে যাচ্ছে, একটু টাইম ধরে করতে হবে বন্ধুরা। তবে খাসির মাংস যে বিয়ে বাড়ি বা হোটেলে যে স্টাইলে করা হয়, যে টেস্ট হয় সেটা পাওয়া যাবে। বন্ধুরা মাংস থেকে যে তেল আর জলটা বেরিয়েছিল সেটা একদম শুকিয়ে গেছে। দেখো এতক্ষণ ধরে আমি কষতে হলো আমাকে। এবার আমি জল গরম করতে বসে দিয়েছি, জলটা একটু ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো। প্রায় এখানে কষতে আমার 20 মিনিট সময় গেছে বন্ধুরা।
বন্ধুরা, পুরো জলটা শুকিয়েই গেছে। এই জলটা যতক্ষণ না শুকবে ততক্ষণ যদি আমরা জল দিয়ে দিতাম তাহলে হয়তো খাসির মাংসের যে টেস্টটা একদম ভালো হতো না। দেখো বন্ধুরা, এবার আমি জলটা দিয়ে দেবো, গরম হয়ে গেছে। গরম জল দিয়েছি, সঙ্গে সঙ্গে প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা ভয়েসটা একটু আলাদা হয়ে গেছে, কথা বলতে অসুবিধাও হচ্ছে, গলার জোরও পাচ্ছি না। বন্ধুরা, প্রেশারে দিয়ে দেবো, ততক্ষণ জল বেশি দেবো না, এই পর্যন্তই দেবো। এরপরে আলু আছে, আলুগুলো আমি 5টা সিটি মারার পরে তারপরে আলুগুলো দিয়ে আবার একটা সিটি মেরে দেবো। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, প্রেশারে দিয়ে দিয়েছি। এবার আমি 5টা সিটি দেবো, তারপরে খুলে তোমাদের দেখাবো কীরকম হয়েছে। তারপরে আলুটা দিয়ে আরও একটা সিটি দেবো। প্রেশারের ঢাকনাটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি প্রেশারটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, 5টা সিটির পরে আমি সিটিটা তুলে দিচ্ছি। দেখো বন্ধুরা, 5টা সিটি দেওয়ার পরে এই অবস্থা। একটু দেখি কতটা কি হয়েছে। মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে দিয়ে দেবো। এভাবে সব আলুগুলোকে দিয়ে দিচ্ছি বন্ধুরা। মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটা সিটি দেবো, দিয়ে নামিয়ে নেবো। তাহলে আমার এই মটনটা রেডি। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছে, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এবার আর একটা সিটি দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই মটনটা হয়ে গেছে। যেহেতু একটু বেশি মটন ছিল, দুটো জায়গায় নেওয়া হয়েছে। দেখো, বন্ধুরা দেখো, ওপাশে মটন হচ্ছে আর বড় চামচে এক চামচ ঘি দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবারে কাজু হালকা করে ভেজে নেবো। ঘিটা এবার তেজপাতা দিয়ে দিলাম। আবার খানিকটা ঘি দিয়ে দিচ্ছি বন্ধু, কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে আমি 400 গ্রাম চালের পোলাও করবো। বাসমতি চাল নিয়েছি। বন্ধুরা দেখো, একটু নেড়ে নিলাম চালটাকে সামান্য। এবার একটু সামান্য হলুদ দিয়ে দেবো। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি বেশ কালারটা আসার জন্য। আমি কোনো ফ্রুট কালার ব্যবহার করবো না। আর সামান্য আদা দিয়ে দিচ্ছি, আর রসটাও দিয়ে দিই। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো চালটার সাথে। এবারে আমি যে কাপ মেপে এই চালটা নিয়েছিলাম সেই কাপের আমি সমান করে জলটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এই কাপটা মেপে চালটা নিয়েছিলাম, এই কাপ মেপে আমি জল দিচ্ছি। 1, 2, 3, 9, 10, 11। আমি এই কাপ মেপে 6 কাপ চাল নিয়েছিলাম, আর এই কাপ মেপে আমি 11 কাপ জল দেবো, আমি 12 কাপ দেবো না। পোলাওটা ঝরঝর হওয়ার জন্য আমি 1 কাপ কম দেবো। দিয়ে এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। দেখো এটা ফুটছে। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণ দেবো না, একটু নেড়ে চেড়ে নেবো। দেখো প্রায় হয়ে এসেছে। দেখো চিনিটা আমি একটু পরে দিচ্ছি। কাজু কিশমিশগুলোকে দিয়ে দিচ্ছি। অনেকটা পরিমাণ কাজু কিশমিশ দিয়েছি।
দেখো বন্ধুরা, কতটা ড্রাই হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। অল্প নিচে জল আছে, এই অবস্থাতে আমি চিনি দিয়ে দেবো। খুব বেশি দিতে হবে না, যদি এবার আপনারা মিষ্টি মিষ্টি খান সেরকম দেবেন। আমরা খুব বেশি মিষ্টিও খাই না, খুব বেশি লবণও খাই না, তো ওই জন্য এবারে আর 2 মিনিট ঢাকা দিয়ে রাখলে তৈরি হয়ে যাবে আমাদের বাসন্তী পোলাও। আজকে মটনের সঙ্গে বাসন্তী পোলাও দুপুরে লাঞ্চ হবে বন্ধুরা। আবার বলছি, যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। চাপা দিয়ে জাস্ট 2 মিনিট রেখে দেবো।